শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। আমেরিকান ট্যাঙ্ক ধরে এনে দেশবাসীকে দেখাচ্ছেন পুতিন। এবারে জানাবো ইসরায়েলি সেনাঘাঁটিতে হিজবুল্লাহর রকেট হামলায় বিশ সেনা নিহত। আরও জানাবো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা কলম্বিয়ার প্রেসিডেন্টের। এবারে জানাবো ফিলিস্তিনকে তাদের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে বলে মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতা আবদুল্লাহিয়ান খামেনির। সবশেষে জানাবো সরাসরি মুসলিমদের নিশানা বানিয়ে ভোটের প্রচারে মোদি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আমেরিকান ট্যাঙ্ক ধরে এনে দেশবাসীকে দেখাচ্ছেন পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে একের পর এক মুখ থুবড়ে পড়ছে পশ্চিমা অস্ত্র। দুই দেশের মধ্যকার এ যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিয়েছে পশ্চিমারা। দেশটিকে একের পর এক যুদ্ধাস্ত্র সহায়তা দিয়ে আসছে আমেরিকা সহ তার পশ্চিমা মিত্র। ইউক্রেনকে সহায়তা দেওয়া এসব অস্ত্র জব্দ করার পর তা দেশবাসীকে দেখাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রুশ সংবাদ মাধ্যম আরটি এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে জব্দ করা বেশ কয়েকটি পশ্চিমা ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে প্রদর্শনীর আয়োজন করছে মস্কো। এ প্রদর্শনীতে একটি ইউএস নির্মিত এম এ আব্রাহামস ট্যাঙ্কও রয়েছে, যা অবদিভকার ডনবাস শহরের কাছাকাছি এলাকা থেকে জব্দ করা হয়েছিল। বুধবার ভিক্টোরি মিউজিয়ামের কাছে এ প্রদর্শনটি শুরু করা হয়েছে, যা মাস জুড়ে চলবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রদর্শনীতে একটি মার্কিন তৈরি আব্রাহামস ট্যাঙ্ক এবং এম এগারোশো পঞ্চাশ অ্যাসাল্ট ব্রেসার ভেহিকেলও রয়েছে। এটি মাইন ক্লিয়ারিং অপারেশনের সর্বশেষ ভার্সন হিসেবে পরিচিত। কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ান সৈন্যরা এ দুটি ট্যাঙ্ক অবদিভকার ডনবাস শহরের অদূরে বেরদি এসি বসতির কাছ থেকে জব্দ করেছিল। চলতি সপ্তাহের শুরুর দিকে মন্ত্রণালয় ভিডিওটি প্রকাশ করে। সেখানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এগুলোকে হামলা চালাতে দেখা যায়। মন্ত্রণালয় জানিয়েছে, প্রদর্শনীতে আরও বত্রিশটি সামরিক যান রয়েছে। এর মধ্যে অন্যতম হল একটি জার্মান নির্মিত লেপার্ড টু এক্সি ট্যাঙ্ক এবং আইএফবি, মার্কিন ব্র্যাডলি আইএফভি, ব্রিটিশ এটি একশো পাঁচ সেকশন এবং হুস্কি টিএসবি সহ বিভিন্ন সামরিক যান। মন্ত্রণালয় আরও জানিয়েছে, প্রদর্শনীতে ন্যাটোর তৈরি অনেক ধরনের ছোট অস্ত্র এবং প্রকৌশল সরঞ্জাম এবং ইউক্রেনের ড্রোন ও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। ইসরায়েলি সেনাঘাঁটিতে হিজবুল্লাহর রকেট হামলা। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের একটি বিমান ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে এএফপি। ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ আজ জানিয়েছে, তারা পূর্ব লেবাননে ইসরায়েলের ভয়াবহ হামলার প্রতিক্রিয়ায় এই হামলা চালিয়েছে। গত সাত অক্টোবর গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক হামলা শুরুর পর ফিলিস্তিনি সংগঠনটির অন্যতম মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা মিরান বিমান নিয়ন্ত্রণ ঘাঁটি ধ্বংস করার জন্য রকেট হামলা চালিয়েছে। এই হামলা পরিচালনায় একাধিক রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। চলমান সংঘাতে প্রথমবারের মতো পূর্ব লেবাননে হামলা চালায় ইসরায়েল। এর প্রতিক্রিয়ায় আজকে রকেট হামলা চালানোর দাবি করছে হিজবুল্লাহ। ইসরায়েল লেবাননের বালবেক শহরে হামলা চালালে হিজবুল্লাহর দুই যোদ্ধা নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা হিজবুল্লাহর আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে এই উদ্যোগ নিয়েছে। এর আগে হিজবুল্লাহ ইসরায়েলের একটি ড্রোন ভূপাতিত করেছিল। ইতিমধ্যে গতকাল সোমবার হিজবুল্লাহ ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে অবস্থিত একটি সেনাঘাঁটিতে ষাটটি রকেট দিয়ে হামলা চালিয়েছে। অক্টোবরের পর থেকে লেবানন ইসরায়েল সীমান্তে সংঘাতে লেবাননের দুইশো চুরাশি জন মানুষ নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই হিজবুল্লাহর যোদ্ধা হলেও অত্যন্ত চৌচল্লিশ জন বেসামরিক মানুষও নিহত হয়েছেন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা কলম্বিয়ার প্রেসিডেন্টের। ফিলিস্তিনের গাজায় হামলার কারণে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে বলে ঘোষণা দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। বুধবার এই ঘোষণা তিনি দেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জড়ো হওয়া মানুষের সামনে পেত্রো বলেন, তার দেশ বৃহস্পতিবার ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে। গাজায় হামলা শুরুর থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে আসছেন পেত্রো। তিনি অন্যান্য দেশগুলোকে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা দক্ষিণ আফ্রিকার পক্ষে যোগ দেওয়ার অনুরোধ জানিয়ে আসছেন। লোক ভর্তি জনসমাগম স্থলে পেত্রো তার ঘোষণায় বলেন, আপনাদের সামনে প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ঘোষণা দিচ্ছেন যে আগামীকাল আমরা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কগুলো ছিন্ন করব। পেত্রো তার বক্তব্যে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানকে গণহত্যাকারী বলে আখ্যা দেন। পেত্রো আরও বলেন, গাজার এমন পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না। গত বছরের অক্টোবরে গাজায় হামলার পরপরই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দক্ষিণ আমেরিকার আরেক দেশ বলিভিয়া। ফিলিস্তিনকে তাদের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে বলে মন্তব্য খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ফিলিস্তিনকে তাদের জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। ফিলিস্তিন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার পর তারা সিদ্ধান্ত নেবে ইহুদিবাদীদের সঙ্গে তাদের করণীয় কি। বুধবার কৃষক দিবসে ইরানের হাজার হাজার শিক্ষক ও বুদ্ধিজীবীদের নিয়ে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। খামেনি বলেন, কেউ কেউ মনে করে এই পদক্ষেপের মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যাবে। যদিও ইহুদিবাদী ইসরায়েল এবং পার্শ্ববর্তী আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক হলেও সমস্যার সমাধান তো হবেই না, বরং সমস্যাটি ইসরায়েলি অপরাধের ব্যাপারে চোখ বন্ধ করে রাখা সবগুলোরই দিকে পরিচালিত হবে।
সরাসরি মুসলিমদের নিশানা বানিয়ে ভোটের প্রচারে মোদি। ধর্মীয় মেরুকরণ আর নির্বাচনী আচরণবিধি মেনে না চলার অভিযোগের মাঝেই এবার লোকসভা নির্বাচনের প্রচারে সরাসরি মুসলিমদের নিশানা বানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানায় নির্বাচনী এক জনসভায় অংশ নিয়ে তিনি বলেছেন, কংগ্রেস যদি তফসিলি জাতি ও জনজাতি, দলিত, ওবিসির সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দিতে চায়, তাহলে প্রধানমন্ত্রী কিছুতেই তা হতে দেবেন না। গত কয়েকদিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নানা বক্তব্যকে ঘিরে সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। মোদীর বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণ, ঘৃণাসূচক বক্তব্য সহ একাধিক অভিযোগ তুলেছে তারা। অভিযোগ উঠেছে নির্বাচনের আবহে আদর্শ আচরণবিধি ভঙ্গেরও। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার দল ভারতীয় জনতা পার্টির কাছে এ বিষয়ে ব্যাখ্যাও চাওয়া হয়েছে। কিন্তু এর মাঝেই আরও একবার প্রধানমন্ত্রীর গলায় একই সুর শোনা গেল। তবে অন্যবারের মতো আকারে ইঙ্গিতে নয়, বরং সরাসরি মুসলিমদের নিশানা বানালেন তিনি। তেলেঙ্গানার জহিরাবাদের প্রচার সভায় নরেন্দ্র মোদী বলেন, যতদিন আমি বেঁচে আছি দলিত জনজাতিদের সংরক্ষণকে ধর্মের ভিত্তিতে মুসলমানদের হাতে তুলে দেব না, দেব না, দেব না। কংগ্রেস এবং তাদের যত সহযোগী রয়েছে তারা কান খুলে এই কথাটা শুনে নাও। এত বিতর্কের পরেও কেন একই পথে হাঁটছেন ভারতের এই প্রধানমন্ত্রী, তা নিয়ে প্রশ্ন উঠেছে। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। সাবমেরিন বিধ্বংসী স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। এর নাম supersonic missile assisted release of torpedo. এটি মূলত দেশীয় প্রযুক্তিতে তৈরি সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। বুধবার দেশটির ওড়িশা উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে এ সফল পরীক্ষা চালিয়েছে ভারতের Defence Research and Development Organisation D R D O. শব্দের চেয়ে বেশি গতিবেগ সম্পন্ন সুপারসনিক স্মার্টের সফল পরীক্ষা ডিআরডিও এর মুকুটে নতুন পালক বলে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই ক্ষেপণাস্ত্র হালকা টর্পেডো দ্রুত গতিতে নিশানা করতে পারে সাবমেরিনকে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে শত্রুপক্ষের মোকাবিলায় সুবিধা হবে ভারতীয় নৌসেনারা। ডিআরডিও সূত্রের খবর, কঠিন জ্বালানি চালিত স্মার্টের প্রথম পরীক্ষা হয়েছিল গত বছর।